আসসালামু আলাইকুম এভরিওয়ান, সুজন গ্রাফিক্সের Video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আবার একটি নতুন PL ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটি ষোলোই ডিসেম্বরের একটি পিএলপি ফাইল। আপনারা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পছন্দ করেন তাদের জন্য ডিজাইনটি নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা পেতে হলে চার ডিসেম্বর পাসওয়ার্ড হচ্ছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি হচ্ছেন নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পেল ফাইলটা আপনাদেরকে পেতে হবে একটি লাইক একটি কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পেল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, একটা ব্যাকগ্রাউন্ড ছবি, এক থেকে দুই মিনিটের একটা ষোলোই ডিসেম্বরের ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন কাজ কথা না পারে শুরু করা যাক। চলে আসলে মোবাইল স্ক্রিনে, মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
ডিজাইনটা আনার জন্য আমাদের Three dot যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ষোলোই ডিসেম্বরে পোস্টার ডিজাইন ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএলপি ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন, এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে যাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। তারপরে একটু অপেক্ষা করে আপনাদেরকে ব্যাকে চলে যাবে। ব্যাকে চলে গেলে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। আমি এখানে সাপোর্টের ছবি রেখেছি, সাপোর্টের নাম রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা রেখেছি, আপনাদের সুবিধা মতো কাস্টমাইজ করে নেবেন। প্রথমে আমি সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদের প্লাস আইকন যেতে হবে। তারপর গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে যাওয়ার পরে যার জন্য ডিজাইনটি করতে যাচ্ছেন তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করার একটি ছবি লাগবে। আর এই Background remove করা যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটি খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
ঠিক গাইস এই ছবির মতন। তার কাছে কোনো হাত দিয়ে ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। ছবির ওপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে আটটি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটা নিচে নামবেন, যেখানে আগে ছবিটা আছে ঠিক ওই জায়গায়, আর আগেটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটি সুন্দরভাবে সেটিং হয়ে গেল। এবার নাম পরিবর্তন করবেন, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে নামটা অবশ্যই খুঁজে বের করবেন। নামের লকটা সাইডে পেন ডাবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগে নামটি ডিলিট করে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান লাবিব লিখে দিলাম। দেখুন গাইস আপনি চাইলে নামের কালার ফন্ট চেঞ্জ করতে পারবেন, তো এই আইকনে চলে যাবেন। এতে যাওয়ার পর আমি কালারটি চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি।
Hey there.
এখানে বিভিন্ন রকমের কালার আছে, আপনার কালার কিন্তু চেঞ্জ করে দেবেন।
Subscribe to my channel. And also press this bell icon.
এইভাবে কোনো লেখা যদি আপনার অ্যাড করতে চান অ্যাড করে নেবেন। এবার যেভাবে ছবিটি চেঞ্জ করলাম একই কাজে আপনি ছবিটি চেঞ্জ করে নিয়ে সব ডিলিট করে দেবেন। সবকিছু ঠিক থাকলে এখন ডিজাইনটি সেভ করবেন, তার জন্য আমাদেরকে যেতে হবে সেভ আইকনে।
তারপর কাছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বেশি চাচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পেজ ফাইলে আপনার কি দিতে হবে, একটি লাইক একটি কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। আর পরবর্তী ভিডিও কোন বেশি চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের ভিডিও হচ্ছে সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাছে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।